এই যে ট্রেন চলে আসছে, এই ট্রেনটাতে এখন উঠবো। হ্যাঁ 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 দাঁড়া। আগামীকাল আমার মায়ের বাড়ি যাব, তার জন্য দেখেন আমরা লাগেজ একদম রেডি করে রেখেছি। আমরা হচ্ছে পাঁচটা ট্রেনে যাব, চারটায় ঘুম থেকে উঠে যাব, তারপরে একদম চলে যাব। মোটা লাগেজ রেডি করে রেখেছি। আর এটা হচ্ছে ঘাড়ে নেবো ভ্যানিটি ব্যাগ। আর কালকে যেগুলো ড্রেস পরে যাবো সেই ড্রেসগুলো এখানে রাখা আছে, এলোমেলোভাবে রাখা আছে এখানে। আর ট্রেনে না নর্মাল ড্রেস পরি, মানে একদম সফট কাপড় যেগুলো সেগুলো পরি। এই যে আমার সব সফট যেগুলো আছে সেগুলোই পরবো, যেন আরামদায়ক। এই যে ফ্রেশ নাজারা, ভোরবেলার নাজারা দেখেন কি সুন্দর নাজারা, রাস্তাটা কি সুন্দর লাগছে, মানে মনটা ফুরফুরে হয়ে গেল রাস্তা দেখে।
ভাল লাগছে কিন্তু।
এত বিশুদ্ধ হাওয়া আর মানে এরকম জনহীন রাস্তা, মানে মনটা ভরে গেল।
আর ভাল লাগছে রে।
ভোরবেলার সুন্দর বাতাস। আমরা চলে যাচ্ছি এখন ট্রেনে, কাঞ্চনজঙ্ঘা ট্রেনে চলে যাচ্ছি আমার মায়ের বাড়ি। সো এক্সাইটেড, সো এক্সাইটেড, এই যে আমার ছেলে খুব এক্সাইটেড, সে হাসছে। আমাদের চৌপতি ফাঁকা হয়ে আছে। স্টেশন চলে আসলাম গাইস, স্টেশনের ভিতরে ঢুকে গেছি। সবাই আমরা ব্লগার, ওই জন্য ব্লগও করছি। চলে গেল একটা ট্রেন, সবাই আমরা বসে আছি, ওয়েট করছি এখন। ট্রেনের ওয়েট চলছে। কাঞ্চনজঙ্ঘার ট্রেন এখনও আসেনি।
ওই দেখো, ওই দেখো ওরা
আর একটা জিনিস দেখায়, আমাদের ধূপগুড়ি স্টেশন এখন ভেঙে দিয়েছে, এখন অন্যরকম হয়ে গেছে, দেখায় একটুখানি। এই যে আমাদের ধূপগুড়ি স্টেশন ভেঙে দিয়েছে, এখন নতুন করে বানাচ্ছে আবার। এই জন্য এলোমেলো লাগছে, অন্যরকম লাগছে, বুঝতেই পারছিলাম না যে কোথা দিয়ে ঢুকবো আমরা। আগে এইটা দিয়ে আমাদের রাস্তা ছিল যাওয়ার, সুন্দর ছিল স্টেশনটা, তবুও ভেঙে এখন নতুন করে আরও সুন্দর করতে চাইছে। এই যে ট্রেন চলে আসছে, এই ট্রেনটাতেই এখন উঠবো।
এবার চলো।
হ্যাঁ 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 দাঁড়া, বলিস না কথা। এই যে ট্রেন চলে আসলো এখনই, এখন এই ট্রেনটাতে উঠবো, লেডিসে উঠবো। লেডিস আমাদের সামনে গেছে, এই যে লেডিস, এই যে চলে গেল লেডিস, লেডিস চলে গেল। ট্রেনের মধ্যে বসে গেছি, আর এই তো কত লাগেজ, আর আমি আর আমি ওপরের ওপরের বাংকারে বসে আছি, আমার মেয়ে এবং ছেলে নিচে আছে। মুক্তা দেখ তো আমার দিকে, আমার মেয়েকে একটু দেখতে বললাম আবার। এই যে আমার ছেলে এখানে দাঁড়িয়ে আছে, ও নাকি আমি বলছি ওপরে জায়গা আছে, ওপরে বসবে না।
এই তো আমাদের বগির অবস্থা, অনেক ভিড়, অনেক ভিড়, পুরো ভিড়, সবাই কেউ কেউ নিচেও বসে আছে। আর আমি তো ম্যানেজ করে নিলাম, ওপরে বসে আছি। আমি যে বগিতে বসে আছি এটা হচ্ছে মহিলাদের বগি, মানে শুধু মহিলারাই এই বগির মধ্যে ঢুকতে পারবে। আর এই যে ট্রেনের বগিটা খুবই ছোট, আর যেদিন ভিড় হয় সেদিন কিন্তু মহিলাদের মধ্যে খুবই ঝগড়া হয় সিট নিয়ে। আমি ঝগড়া শুনবো না বলে হেডফোন কানে দিয়ে গান শুনছি আর বসে আছি। এই যে আমার মালদা টাউন স্টেশনে নেমে গেছি, এখন হচ্ছে ওপরে যাবো। এটা বোধহয় পাঁচ নাম্বারে নেমেছি, পাঁচ নাম্বার। আর গাড়িতে কি ভিড়।
ধরো মা এটা। আর আপনি শুধু এগুলাতে যাবা, এই যে এগুলা এসি।
হুম, চলে এসেছি ফ্রেন্ডস, অবশেষে চলে এসেছি বাইরে। আর এই যে টোটো ধরবো এখনই। আর খুব গরম এখানে কিন্তু, অতিরিক্ত গরম, গরমে থাকা যায় না। আমাদের ধূপগুড়িতে কি সুন্দর ঠান্ডা, আর এখানে একদম পুরা গরম। চলো উঠি এবার।
কিন না রে, কিন না।
না কিনে তোকে খাও নে এখন।
দেখছিস, ওই ওই নিজেরটা খরচা করবে না, আমাকে কিনতে বলতেছে।
কি রে, খাবি নাকি? খাবি? কত করে গো চাট? হ্যাঁ
পনেরো টাকা সব বলতেছে।
খাবি নাকি?
হ্যাঁ দাও, তুমি টাকা দিবা।
নে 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 নে। চলে এসেছি মায়ের বাড়ির দেশে, মানে আমার দেশে চলে এসেছি, আমার জন্ম স্থানে চলে এসেছি। আর আনন্দটা অন্যরকমই লাগছে। এই যে আমাদের মালদা, ভাই রে ভাই, কত বছর পর আমি আমার মালদা দেখলাম, অনেক বছর পর আমি আমার মালদা দেখলাম। আমার মালদা, আমার জন্মস্থান। মালদার বাতাস, মালদার হাওয়া খেয়ে মনে হচ্ছে আমার প্রাণটা শুদ্ধ হয়ে গেল।
ঠান্ডা লাগে আসছে।
না, গরম লাগতেছে এখানে, ওইদিকে ঠান্ডা।
তবুও আমার কাছে শুদ্ধ। এটা আমাদের চারশো বিশ মোড়, মালদার চারশো বিশ মোড়। এই যে ব্যাক করে চলে যাচ্ছি। এই
এটা হচ্ছে মালদার মহানন্দা ব্রিজ। ব্রিজের ওপর দিয়ে এখন যাচ্ছি। আর এই যে দেখেন আমাদের মহানন্দা নদী, মালদার মহানন্দা নদী। এই নদীতে কত স্নান করতাম। এরপরে আমি মিষ্টির দোকানে নেমে মিষ্টি নিলাম। আমাদের মালদার মিষ্টি কিন্তু খুবই সুন্দর, খুবই টেস্টি।
আমরা পৌঁছে গেলাম নানি বাড়ি।
কুকুর আছে নাকি নেই?
চলে আসলাম বাড়িতে, একদম বাড়ির সামনে চলে এসেছি, এখন শুধু ঢুকবো।
এগুলো এক টিকিটে
তো ফ্রেন্ডস এখন তো আমি বাড়িতে আছি, এখন রাত্রিবেলা রান্না টান্না হলো, খাসির মাংস আর ভাত।
এদিকে দেখো তো বেশি করে।
আর এখানে অনেকজন, কি বলবো অনেকজন আছে এখানে, অনেকজন বাচ্চা কাচ্চা সবাই। এই যে বাচ্চা কাচ্চা কই, বাচ্চাগুলো কই, বাচ্চা কাচ্চাগুলো এই যে এখানে বাচ্চাগুলো, এই যে এখানে অনেকগুলো বাচ্চা কাচ্চা, এগুলো সব আমাদেরই বাচ্চা।
এই যে এই যে এই যে এই যে এই যে একটা, এই যে একটা, এই যে বদমাশ।
এই যে এখন খাওয়া দাওয়া হবে।